আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমি ভালো আছি। তো আজকে আমি খুব ছোটো একটা ভিডিও নিয়ে আইছি। আসলে আজকের ভিডিও কোনো রান্না বান্না বা খাওয়া দাওয়া তেমন কিচ্ছু নাই। তো আজকে আমরা একখানো যাইরাম কইনা দেখাত। তো কইনা দেখাত যাওয়ার প্রতি কিন্তু রাস্তার পরিবেশ অত ভালো লাগছে, খুব সুন্দর রাস্তা। আর দেখিয়ে আমার ইচ্ছা হইল যে আমি ভিডিও করি। আর রাস্তা কিন্তু মানে সারা রাস্তা কিন্তু একদম ছায়া, খালি সারা রাস্তা ছায়া। এই গরমের মধ্যে ছায়া মুখা যাইতে খুব বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হইল গিয়া যে দুইও মুখা গাছ, আর মাঝখানে দিয়ে রাস্তার দুইও মুখা গাছ, আর গাছ কিন্তু দুইও গাছের আগা গিয়া কিন্তু দুইও সাইডে যে গাছগুলো আছে দুইও সাইডের গাছের আগা গিয়া কিন্তু এক এক কানো হয়েছে, এক জায়গাত হয়েছে। হওয়ার কারণে বোঝা যায় যে গেটের নিচে দিয়ে গাড়ি যায়। খুব সুন্দর লাগে, সবুজ গেট আর রাস্তা সাদা, খুব সুন্দর লাগে। আর আমার এমনিতেই আমার রাস্তার যদি সুন্দর কিছু দেখি আমার এমনিতেই আমার ভিডিও করতে খুব বেশি ভালো লাগে। আর কইলাম অনেক অনেক দূরের রাস্তা, আর দূরের রাস্তার সময় যাইতো কিলা। তো আমি তেমন বেশি একটা কোনো কোনোখানে যাওয়া আওয়া করি না, কারণ খুব বেশি একটা আমি ফাঁকাই না। আর যখন ফাঁকাই তখন এত কিন্তু একটু না একটু ভিডিও করি। তো রাস্তার মাঝে যতটুকু সুন্দর লাগছে ততটুকু ভিডিও করছি, কারণ এই রাস্তা পাই কিন্তু আমার ফার্স্ট আজকে প্রথম আইয়ার, আমার এই রাস্তা কোনো সময় যাওয়া আসা করছি না। তো এরকম ছোটো ছোটো ক্লিপ আরও আছে, অবশ্যই শেয়ার করবো ফেসবুকও।